তিলোত্তমার মর্মান্তিক ঘটনার পর আজ তার পরিবারের পাশে দাঁড়াতে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে তাদের বাড়িতে পৌঁছালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিলোত্তমার বাবা মায়ের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলে তিনি তাদের সমবেদনা জানান। তিলোত্তমার বাবা মা এবং তার ডাক্তার বোনের বক্তব্যকে সমর্থন জানিয়ে শুভেন্দু অধিকারী বলেন, ওনারা যা বলছেন তার সমস্ত দিক বিচার করেই বলছেন, আমিও তাদের মতের পাশে আছি। তবে এটাও বলতে চাই, এই ঘটনাটি এক বিরলতম নৃশংস ঘটনা। কোর্টের বিচারকে আমরা মান্যতা দিই, আর সেই বিচারই শেষ কথা বলবে। এই ঘটনার প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক হাত নিয়ে শুভেন্দু অধিকারী বলেন, উনি নাটক করছেন, ভোটের রাজনীতি করছেন, হাইকোর্টে বিচার চাওয়ার কোনো নৈতিক অধিকারই ওনার নেই। শুভেন্দু অধিকারীর এই মন্তব্য ঘিরে নতুন করে উত্তাল রাজনীতি। তবে তিলোত্তমার পরিবারের সঙ্গে তার দীর্ঘ আলোচনা এবং সমবেদনা জানানোর ঘটনায় রাজনৈতিক তরজার বাইরে মানবিকতার ছবি ফুটে উঠেছে। Bureau report, Bangla digital TV.
পরবর্তী ক্ষেত্রে আইনি লড়াইয়ের জন্য
আমি পরিবারের সঙ্গে অনেক দিন ধরেই সম্পর্কে আছি, যোগাযোগে আছি। আমার সঙ্গে একাধিকবার ওনাদের কথাবার্তা হয়।
বুম নামো, বুম নামো সবাই।
তা ওনারা কিছুটা আমাকে ভরসা করেন এবং আমিও ওনাদের লড়াইটাকে খুব কুর্নিশ জানাই। আমার তিনটে বিষয় আমি আপনাদের বলবো। এই পুরো যে 30-40 মিনিটের ডিসকাশন সবটা আমি বলবো না। আমি প্রথম কথা জানাবো যে এই পরিবার কালকে যে রায় হয়েছে, আংশিক রায়, তার পরবর্তী সময়ে তাদের যে কম্পেনসেশন রিফিউজ করা থেকে শুরু করে তাদের যে স্ট্যামিনা এবং লার্জার কনস্পিরেসির জন্য তাদের যে লড়াইয়ের যে মানসিকতা, সেটাকে আমি কুর্নিশ এবং প্রণাম জানানোর জন্যই আজকে এসেছিলাম।
আরে কোন সাইডে বুম তুলেছো?
দ্বিতীয়ত আগামীকাল সুপ্রিম কোর্টে আবার ডেট আছে। ওনারা বৃহত্তর আইনি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন এবং এই আইনি লড়াই এমনিতেই একটা পিটিশন ওনারা হাইকোর্টে করেছিলেন, যেটা সুপ্রিম কোর্টে গেছে, সেটাও একটা সেকেন্ড পিটিশনের বিষয় রয়েছে। সামগ্রিকভাবে একটা বৃহত্তর আইনি লড়াইতে আমাদের ভিকটিম পরিবার, মানে আমাদের ডাক্তার বোনের পিতা মাতা এবং তার পরিবার, তার শুভানুধ্যায়ীরা নিয়েছেন, আরও বৃহত্তর আইনি লড়াইতে যাবেন। তাতে আমি তাদের বাড়িরই একজন হিসেবে মনে করি, আমি তাদের সাথে থাকব এবং পূর্ণ সমর্থন সহযোগিতা আমি তারা যেভাবে যেভাবে সহযোগিতা চাইবে সেটা আমরা করার আমি চেষ্টা করব আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে। আর তৃতীয়ত,
সহযোগিতা, আইনি সহযোগিতা।
আইনি সহযোগিতা করবেন?
না, ওনারা আইনের বৃহত্তর লড়াইতে নামছেন, তার অনেকেই সাথী, তার মধ্যে আমিও একজন সাথী। অনেকেই ডাক্তার অর্গানাইজেশান, ওনার লয়ার্স, ওনাদের রিলেটিভ অনেকেই ওনার সঙ্গে আছেন, রাজনীতির ঊর্ধ্বে আছেন, মানে ব্লাড রিলেশনের ঊর্ধ্বে আছেন। সেক্ষেত্রে আমিও ওয়ান অফ দেম।
সিবিআই এর ভূমিকা নিয়ে ওনারা প্রকাশ্যে গতকাল থেকে বারবার উস্কার প্রকাশ করেছেন এবং বলা হচ্ছে যে
এইগুলো আমি ওনাদের পরিবারের মানে ওনাদের সমস্ত বক্তব্যকে আমি সমর্থন করি।
সিবিআই নিয়ে কি বলবেন?
আমি বলি বিষয়টা নিয়ে ওনার পিতা মাতা যে লড়াইটা দিচ্ছেন, এবং তিনি শুধু সিবিআইয়ের পার্ট নয়, সামগ্রিকভাবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর পার্ট, সব মিলিয়ে ওনার প্রত্যেকটা শব্দ বাক্য যা যা উনি বলেছেন আগেও, কালকেও, আজকেও, বিভিন্ন চ্যানেলকে বিভিন্ন জায়গায়, গতকালও বলেছেন, তার আগে চার্জ ফ্রেমের দিন বলেছেন, আমি তার সবগুলোকেই আমি পার্সোনালি সমর্থন করি। কারণ তারা ঘন্টায়, মিনিটে এবং প্রত্যেক দিন প্রত্যেকটা জিনিসকে চুলচেরা বিশ্লেষণ করেছেন এবং মনিটরিং করেছেন। অন্য সাধারণ লোকের মতো আইন বিশারদ বা প্রশাসন বা তদন্তকারী সংস্থার উপর ছেড়ে দেননি। তারা নিজেরা কিন্তু মানে আলপিন থেকে এলিফেন্ট প্রত্যেকটা বিষয় অত্যন্ত কেয়ারফুললি অবজার্ভ করেছেন। তাই ডাক্তার বোনের বাবার যে বক্তব্যগুলো খুব মিনিংফুল এবং অত্যন্ত বাস্তব বলে আমি মনে করি। এবং তিনি যে অভিযোগগুলো যার সম্পর্কেই করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর হঠাৎ লাফিয়ে কোর্টে চলে যাওয়া, সেটা নিয়েও উনি যা বলছেন তার যুক্তি রয়েছে। কারণ মুখ্যমন্ত্রী পুলিশকে দিয়ে টাকা পাঠিয়েছিলেন, মুখ্যমন্ত্রী আত্মহত্যা বলে চালাতে চেয়েছিলেন, মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভায় 10 লাখ তো দেওয়া যেতেই পারে বলেছিলেন, মুখ্যমন্ত্রী নির্মল ঘোষকে পাঠিয়ে সঞ্জীবকে দিয়ে তাড়াহুড়া করে পুড়িয়েছেন, রিপোস্টমর্টম করতে দেননি, মুখ্যমন্ত্রী অতীন ঘোষকে নির্দেশ দিয়ে আরজিকর 14ই আগস্ট রাত্রে ভাঙিয়েছেন। অর্থাৎ সেটাও ঠিক। তদন্তকারী সংস্থা মানে লোয়ার লেভেলে সিবিআই, মানে এখানে তো সিবিআই ডাইরেক্টরের কোনো রোল নেই। এখানে সিবিআইয়ের যে যারা ইনভেস্টিগেটিং এজেন্সি ছিল বা স্পেশাল টিম ছিল, তাদের ক্ষেত্রেও তার যা বক্তব্য তার যুক্তি আছে, সারবত্তা আছে বলে আমি মনে করি। আমি আলাদা এর ডিটেলস বিশ্লেষণে যাব না।
বিরোধী দলনেতা হিসাবে আপনি কিভাবে, কারণ রাজ্যের মানুষ আপনার বক্তব্যের দিকে তাকিয়ে রয়েছে, বিরোধী দলনেতা হিসাবে সিবিআই এর ভূমিকা।
আমি কালকেই বলেছি, আমি না আমি সিবিআই তো পার্ট। আপনি যদি চার্জশিট এবং জাজমেন্টে দেখবেন, সেখানে রাজ্য সরকারের পুলিশের, কলকাতা পুলিশের পার্টও আছে, সিবিআইয়ের পার্টও আছে। সিবিআই চার্জশিটে 30টা এমন কথা তুলে ধরে দিয়ে গেছে যাকে অ্যাপ্রিসিয়েট করার মতো।
আবার সিবিআইয়ের পার্টে যেসব ত্রুটি আছে বলে ডাক্তার বোনের অভিভাবক তুলে ধরছেন, পিতামাতা তুলে ধরছেন, তারও যুক্তি আছে, সারবত্তা আছে। স্বাভাবিকভাবে আমি আমার স্ট্যান্ড আগে ক্লিয়ার করেছি যে কলকাতা পুলিশ, রাজ্য সরকার, স্থানীয় স্তরে বিচার ব্যবস্থা, ইনভেস্টিগেটিং এজেন্সি, সব মিলিয়ে ফাইনালি যে জাজমেন্ট হয়েছে অ্যাকিউজড করে একজনকে, সেটাতে ওনার যে বক্তব্য, এই বক্তব্য অত্যন্ত তথ্য নির্ভর, তথ্যযুক্ত এবং যুক্তি নির্ভর। সেই কারণে বিরোধী দলনেতাটা সেকেন্ডারি। আমি এই বাংলার একজন সন্তান, এই বাংলার একজন নাগরিক, আমি নিজেকে মনে করি হুঁশযুক্ত মানুষ। হুঁশ থাকলে মানুষ হওয়া যায়, সেই জন্য নাম হচ্ছে মানুষ। গোটা সমাজ, আপনি যে মিডিয়া থেকে প্রশ্ন করছেন, আপনার বাড়িও এই পরিবারের সঙ্গে আছে। এটা বাংলার, বিশেষ করে গোটা ভারতবর্ষে সেন্টিমেন্ট আছে, সবার সেন্টিমেন্ট আছে, কিন্তু বাংলা বাঙালির সেন্টিমেন্ট গত 5-6 দিন আগে তো ছিলই, এক মাসে দেড় মাস 2 মাস ধরে, গত 5-6 দিন চার্জ ফ্রেম হচ্ছে, সাজা ঘোষণা হচ্ছে, 4-5 দিন আপনি দেখবেন সাধারণ মানুষ রাজনৈতিক কচকিচানি নিজের অভাব অভিযোগের মধ্যে ছিল না, তারা ডাক্তার বোনের, এটা ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে, উনি ওনার অধিকারে দিয়েছেন, ওনার জাজমেন্টের অনেকগুলো বিন্দু আছে, অনেকগুলো ভালো কথাও তিনি বলে গেছেন। কলকাতা পুলিশের পার্টে যে ত্রুটিগুলো, হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের পার্টে ত্রুটিগুলো বলে গেছেন, সিবিআইয়ের পার্টে ত্রুটিটাও বলে গেছেন। আবার এইটা তিনি একটা লাইন বলেছেন রেয়ারেস্ট অফ the, এটা আমার ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে, জুডিশিয়ারিকে রেসপেক্ট করেই বলি, এটা বিরলতম ঘটনা। কারণ ওয়ার্কিং প্লেসে একজন ডাক্তার বোনকে, যেটা প্রোটেক্টেড, সেখানে এই ধরনের শারীরিক নির্যাতন, যা ভয়ঙ্কর নির্যাতন হয়েছে, চোখ থেকে জল পড়েছে, চোখ থেকে রক্ত পড়েছে, জল নয়, তারপরে তাকে মার্ডার, এটা বিরলতমই ঘটনা। এরকম ঘটনা খুব কম হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কিন্তু আমি জাজমেন্টকে রিগার্ডস করেই বলছি। আমাদের দেশে জুডিশিয়ারি কনস্টিটিউশনের একটা বড় স্তম্ভ, উনি ওনার ক্ষমতা বলে দিয়েছেন এবং ওনার পার্টের অনেকগুলো জিনিস অ্যাপ্রিসিয়েট করার মতো আমাদের জাজ সাহেবের তার কলমে তিনি বলেছেন। এটা অনেক বড় লড়াই হবে, ওর পরিবার তার প্রস্তুতি নিচ্ছে, দেখতে থাকবে।
পান্ডা দিল্লি থেকে উড়ে আসছেন মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানে যোগ দিতে।
আমি কি বলবো, প্রোগ্রামটা তো সরকারি প্রোগ্রাম।
হ্যাঁ।
কিন্তু জন বার্লা যেখানে বলছেন, অভিযোগ করছেন যে বিজেপি কিছু কাজ করছে না বলছেন।
তো জন বার্লা অভিযোগ করছে, জন বার্লার অভিযোগের উত্তর আমাকে দিতে হবে কেন?
আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আজকে
উনি উনার মিসেসের অসুস্থতার জন্য ওখানে আছেন, রাজু বিস্তার বাড়িতে আছেন, আমি জানি।
সুকান্ত মজুমদার আজকে বলেছেন যে আপনি দলীয় সাংগঠনিক ইসে কর্মসূচিতে থাকেন না, যেখানে মিটিং ফিটিং হয়, আপনার এটা মানে কমফোর্ট জোন নয়।
কমফোর্ট জোন আপনার।
তো সুকান্তবাবু উত্তর দিতে পারবেন, আমি কেন উত্তর দিতে হবে? যিনি বলেছেন তাকে উত্তর দিতে হবে।
আমার হাতটা আটকে দিয়েছে তো সামনে সিকিউরিটি।
আমি আজকে মেদিনীপুরে ডাক্তারদের সাসপেন্ডের বিরুদ্ধে কর্মসূচিতে ছিলাম, সবাই দেখেছেন। আর আমি অর্গানাইজেশনের পোর্টফোলিও হোল্ডার নই, তা আমি বিরোধী দলনেতা, আমার কাজ সম্পর্কে সচেতন। আমি আপনার কাছে যার কথা আপনি বললেন, তার যিনি বলেছেন তার ব্যাখ্যা ওনাকেই দিতে হবে, আমি দিতে হবে।
আচ্ছা, আর কোচবিহারে আজকে আবার বিএসএফ এর উপরে আক্রমণ হয়েছে।
আক্রমণ হয়েছে
হ্যাঁ,
কোচবিহারে বিএসএফ এর উপরে আক্রমণ
বিএসএফ এর উপর আবার
লোগো ধর, আমার লোগো ধর,
হয়েছে বাংলাদেশ থেকে লোক
হ্যাঁ, এই তো সাউন্ডটা
নামাও না।
বিএসএফ তৎপরতা বাড়িয়েছে, কাঁটাতারের বেড়া দিচ্ছে, ভারতীয়রা বিএসএফকে সাপোর্ট করছে।
আস্তে, আপনি হাত দিচ্ছেন, ওখানটা কিন্তু ল্যাপেল আছে।
এতে চোর, চিটিংবাজ, ডাকাত, বাংলাদেশি লুটেরা যারা এখান থেকে সব কিছু পাচার করে নিয়ে যায়, ভারতের উপরে নির্ভর করে ভিখারিরা, তারা আক্রমণ
হরি একটু হাতটা সরা হরি।
লোগোটা
হরিটা দেখি,
করবে,
তোল,
কিছু দেখতেই পাচ্ছি না।
তাদের পেটে লাথি পড়ছে, গরু পাচার করতে পারছে না, চিনি পাচার করতে পারছে না, চাল মাথায় করে নিয়ে পাচার করতে পারছে না, মেয়ে পাচার করতে পারছে না।
আর মুখ্যমন্ত্রীর
তার সঙ্গে ফেন্সিডিল আছে, ইবাবা আছে,
तो दादा इसका सॉल्यूशन क्या है जो बार बार एक
হাইকোর্টে যাওয়া, রাজ্য সরকারের
লোগোটা তোল, বলরাম, বলরাম, লোগোটা,
অবৈধ। উনি হাইকোর্টে যেতে পারেন না, আমরাও পড়াশোনা জানি, ল মেকার, এমপি এমএলএ আছে। হাইকোর্টে যেতে পারেন তিনজন, যে সাজা পেয়েছেন তিনি, আর যার পরিবারের এই ক্ষতি হয়েছে তিনি, এবং ইনভেস্টিগেটিং এজেন্সি।
লোগোটা তোল।
উনার কোনো রাইট নেই, উনি গেছেন সস্তার পাবলিসিটি করার জন্য।
ভোট
উনার মুখের ভাষা সবাই দেখেছেন। উনি 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে চেয়েছিলেন, উনি সুইসাইড চালাতে চেয়েছিলেন, উনি নির্মল ঘোষকে পাঠিয়ে তাড়াতাড়ি করে পুড়িয়ে দিয়েছেন। উনার পুলিশ অগ্নিমিত্রা পাল, সজল ঘোষ, কৌস্তভ বাগচিদের এবং বামপন্থী যুব নেতারাও ছিলেন, তাদের সবাইকে গুঁতো মেরে সরিয়ে দিয়ে জোর করে একদম গেরিলা কায়দায় দেহ নিয়ে গিয়ে শ্মশানে পৌঁছে দিয়েছেন। বাড়ির লোক শ্মশানে ক্রিমেশনের খরচও দিতে দেয়নি। সঞ্জীব বলে তৃণমূলের এক ডাকাত কাউন্সিলর, আগে সিপিএম করত, তিনি পোস্টমর্টম ডেথ ওখান থেকে ক্রিমেশন সার্টিফিকেট সংগ্রহ করেছেন। সুদীপ্ত রায়ের কীর্তি সবাই জানে, কেন কেউ না হওয়া সত্ত্বেও আরজি করে সুশান্ত রায়, অভিজ্ঞ রায় এসেছিলেন।
লোগো তোল।
এত কাণ্ড করার পরে Mamata Banerjee এগুলো গেছেন 26 সালের নির্বাচন, সেই জন্য।
दादा बीएसएफ का ये सॉल्यूशन कब है?